কিভাবে একটা আওয়ামী দুঃশাসন, আওয়ামী নিপীড়ন, আওয়ামী ষড়যন্ত্র একটা দেশকে ক্রমে ক্রমে ধ্বংস করে চলেছিল গত সতেরোটা বছর। সতেরো বছর আমরা বলবো এক এগারো ছিল একটা ষড়যন্ত্রের রূপ নিয়ে। যখন থেকে এই বাংলাদেশকে ধ্বংস করা এবং বিরাজনীতিকরণ করার একটা প্রক্রিয়া চলছিল, সেই সময় থেকে বিএনপি আজ পর্যন্ত সংগ্রাম করে গেছে, লড়াই করে গেছে এবং এককভাবে লড়াই করেছিল, আমরা আপনারা জানেন। এবং তার জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপোষহীন নেত্রী, যার যার নেতৃত্বে পুরো বাংলাদেশের মানে জনগণ আবার ঐক্যবদ্ধ হতে পেরে, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন, তিনি কি হয়েছেন? তিনি মুক্তিযুদ্ধ ঘোষণা করেছিলেন কোন সময়? যখন এই আওয়ামী দূষণরা যখন আমাদের বাংলাদেশের জনগণকে নিরীহ অবস্থায় ফেলে দিয়ে যখন পালিয়ে গেছিল, যখন আত্মসমর্পণ করেছিল, তখন কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি একমাত্র ব্যক্তি, তিনি সেদিন আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়ে সমগ্র জনগণকে ঐক্যবদ্ধ করে ঠিক আজকের ওই ঠিক এই আমাদের পাঁচই আগস্টের মতো সমগ্র কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক, মহিলা থেকে শুরু করে এমন কোনো ব্যক্তিত্ব নাই তাদেরকে মুক্তিযুদ্ধ আহ্বান করে মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল। কাজে এই স্বাধীনতার প্রতি জিয়া পরিবারের একটা বিরাট ভূমিকা। যেই সময় আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে থাকতে হয়েছিল, তাকে পাকিস্তানি সৈন্য তাকে আটকিয়ে ফেলে তার দুই সন্তান নিয়ে তিনি কিন্তু কারাগারে ছিলেন। সেই জন্যই আমরা রক্ত দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশেরও, তখনই এই দেশে আন্তর্জাতিক চক্র আর এই যে আপনারা বলছেন আওয়ামী দোসর, তারা একজোটে বাংলাদেশের শহীদ জিয়াকে হত্যা করে তাকে পৃথিবীর বুক থেকে সরিয়ে নেয়। এটাই হলো কিন্তু বিএনপির ইতিহাস। কাজেই আজকে এই যে জিসাব যে ছোট একটা প্রতিবাদ সভা করেছে, আমি বলবো এইভাবে যদি আমরা ঘরে ঘরে প্রতিবাদ করি, যদি সবাইকে সচেতন করে তুলি, কারণ এদেশের জনগণকে কিন্তু অত সহজে মাথা নত করা যায় না। কাজেই সেই জনগণ পাখির মতো, যতবারই আপনি মারতে যান আপনার আবার গজিয়ে যায়। সেই অবস্থায় বিএনপি দেখেন আপনারা, আমাদের আমার বোন বিলকিস ইসলাম বলল যে আমাদের কি বলে ওর নাম ইলিয়াস আলী এবং আমাদের সেই কমিশনার চৌধুরী আলম থেকে শুরু করে অনেক ছাত্র, অনেক যুবক, অনেক নিরীহ মানুষ, তারা আজকে গুম কেন, তাদের কোনো খবর নেই কেন? আমরা কিছু আমরা পেয়েছি যাদেরকে গুম করা হয়েছিল। আজকে আপনারা দেখেন একমাত্র আমাদের ওই যে আজমি, উনি যেহেতু তিনি গোলাম আজমের সন্তান, তো সেই জন্য তাকে সেদিন তাকে গুম করে নিয়ে চলে গেছিল। কারণ তারা মানে কেন, তিনি গোলাম আজমের সন্তান। গোলাম আজম জামাতের বোধহয় প্রতিষ্ঠাতা, আমি ঠিক বলতে পারবো না, তাই না? জামাত ইসলাম, হ্যাঁ হ্যাঁ, বাংলা জাতীয় জামাত ইসলাম প্রতিষ্ঠাতা, সেটা তার অপরাধ হতে পারে না। হ্যাঁ, তারা এটা ঠিক, সেই সময় পাকিস্তান যখন স্বাধীন যুদ্ধ হয় আমাদের অনেকের অনেক রকম ভূমিকা ছিল, কিছু কিছু ছিল, এটাও যেমন সত্য কথা। আবার তেমনি এই যে আওয়ামী দোসর যারা সেই পঁচিশ পাঁচই আগস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, যা যার সেক্রেটারি জেনারেল বলেছিল হাসিনা কখনো পালায় না, সেই হাসিনা পালিয়ে গেল। এবং আপনাদের মনে আছে একাত্তরে আপনার আমাদের শেখ মুজিব আত্মসমর্পণ করলো, কিন্তু তারা কেউ জন তারা কেউ যুদ্ধ করে নাই, কেউ দেশের স্বাধীনতা চায় নাই, তারা চেয়েছে শুধুমাত্র এই বাংলাদেশের মাটি। তাই যেমন উনিশশো একাত্তর থেকে বাহাত্তর পর্যন্ত আপনারা দেখেছেন কি অবস্থা ছিল, ঠিক এই ঠিক ওই আমার গত দুঃশাসনের মতন আমাদের সেই অবস্থা ছিল। নারী ধর্ষণ, নারী অপহরণ থেকে শুরু করে ব্যাংক লুট থেকে শুরু করে যুবক অপহরণ থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যা কিনা আওয়ামী দোসররা করে নাই। আওয়ামী লীগ মানেই হলো সন্ত্রাস, আওয়ামী লীগ মানেই হলো জঙ্গি, আওয়ামী লীগ মানেই হলো তারা সন্ত্রাস করে জনগণের জনগণের অধিকার কেড়ে নেওয়া, আওয়ামী লীগ মানেই হলো এদেশের টাকা পয়সা পাচার করা। এটাই কিন্তু লুটেরা, লুটেরা চোর। সত্যি কথা বলতে আপনারা এখন দেখছেন, রোজ খবরের কাগজ পড়ি, রোজ খবরের কাগজে বের হয়ে আসছে কিভাবে একটা পরিবার কিভাবে কোটি কোটি টাকা পাচার তো করেছে, এদেশের সমস্ত সম্পদ লুটে নিয়ে গেছে। কালকে আমি একটা ছোট্ট একটা প্রথম আলোতে একটা লেখা দেখছিলাম, লাস্টে লেগেছে একদিকে যখন আমাদের শেখ হাসিনা বলতেন আমার কেউ নাই, আমার পাশ আমার দুইটা সন্তান, এই নিয়ে আমি, আর আমার কেউ নাই, আমার বাবা নাই, মা নাই, সব সার্বক্ষণিক এই কথাগুলো বলতেন। কিন্তু তিনি তার পরিবারের নামে এই দেশের আধিপত্য বিস্তার করেছে। পুরা পরিবার শেখ শেখ পরিবার হয়ে গেল। ফুফুতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, নাতি নাতনি, পুত্রী যত ছিল সবাই কিন্তু কি হয়ে গেল, তারা শেখ পরিবার হয়ে গেল। এবং শেখ পরিবার যা করবে, যা বলবে, সেটাই হলো শাসন, সেটাই হলো বাংলাদেশের জনগণের কথা। তাই দ্রব্য মূল্য থেকে শুরু করে মানুষের অত্যাচার থেকে শুরু করে মানুষের জীবন থেকে ব্যাংক লুট করে বাংলাদেশকে একেবারে নিঃশেষ করে দিয়ে গেছে শেখ হাসিনা। এবং আপনারা দেখেছেন পুলিশ, এবং যারা সবচেয়ে জনগণের নিরাপত্তা এবং দেশ রক্ষা করে সেই প্রতিষ্ঠানকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে গেছে। এখনো কিন্তু আমরা সব জায়গায় কিন্তু আমরা দেখি পুলিশি কার্যক্রম কিন্তু সেভাবে চলছে না, কারণ তারা এমনভাবে তাদের ধ্বংস করেছে, এমনভাবে তাদের নৈতিক চরিত্র নষ্ট করেছে, এমনভাবে তাদেরকে হত্যাকারী বানিয়েছে যেটা কিনা অবর্ণনীয়। কাজেই এই যে এই দোসররা এখনো পালিয়ে গেছে, কিন্তু একটা কথা এখানে হয়েছে, আওয়ামী লীগের দোসর তারা এখনো আমাদের প্রশাসন থেকে শুরু করে আমাদের বিভিন্ন পুলিশ থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা কিন্তু ঘাপটি মেরে আছে। তাই আজকে পেপারে দেখলাম ছাত্রলীগ কর্মসূচি দিয়েছে ফার্স্ট পহেলা ফেব্রুয়ারি থেকে, আজকে থেকেই আজকে থেকে দিয়েছে এবং লিফলেট বিতরণ। নিষিদ্ধ ছাত্রলীগ যারা সন্ত্রাসবাদী করে ঝনঝনানি করছে। এখানে আমার বোন একটা খুব সত্যি কথা বলেছে, যে কথাটা হলো শিক্ষা, শিক্ষা বাংলাদেশের জনগণ কোনোদিন সেই শিক্ষা শিক্ষিত হয়ে কোনোদিন তারা মাথা নত করতে শিখে নাই। সেই সমাজকে নষ্ট করার জন্য, একটি প্রজন্মকে সম্পূর্ণভাবে ধ্বংস করার জন্য তারা কি করেছে কি না করেছে, বিনা বিনা পরীক্ষায় পাশ করিয়ে থেকে শুরু করে বিভিন্ন অঙ্গনে সন্ত্রাসবাদী তারা লাঠি লাঠি তুলে দিয়েছে, তারা হাতিয়ার তুলে দিয়েছে, বন্দুক তুলে দিয়েছে, রামদা তুলে দিয়েছে, যারা সেই নিয়ে তারা চাঁদাবাজি করতো। এবং তাই আজকে আমরা বলতে চাই যে এদেশে আমরা আসতে দেব না, কারণ এদেশে আসতে আজ জনগণ অনেক কষ্ট সহ্য করেছে। আজকে আমি সবচেয়ে কষ্ট লাগে যখন আমরা একটা নতুন এই পাঁচই আগস্টের পরে একটা নতুন সরকার হলো, একটা অন্তরীণ গভর্নমেন্ট হলো, যাকে আমরা সম্পূর্ণভাবে সাপোর্ট দিয়েছি। এই কারণে এই ডক্টর ইউনূসের মতো লোক যিনি বিশ্ববিখ্যাত, যার সম্মান সারা বিশ্ব জুড়ে, তিনি এইটার প্রধান হয়ে তিনি কাজ করছেন। কিন্তু সেই উপদেষ্টা পরিষদ থেকে যখন আমিত্বর কথা ভেসে আসে, আমি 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 এটা করব, আমরা এটা করেছি, আমি এটা করব, আমি এটা করব, এই ধরনের কথা, এটা কোন সুরটা বাজে? সেই হাসিনার মতো আমি, আপনি বলেন এই আমি বলে শেখ সাহেবের পতন হয়েছে, এই আমি বলে শেখ হাসিনার পতন হয়েছে, আমি আমি যা বলবো সে সময় লাগার কথা না। আপনারা সংস্কার করতে করেন, আমরা বলেছি আপনাদের যৌক্তিক সময় দেওয়া হবে, আপনারা করেন, কিন্তু তার আগে আমাদের বিএনপি, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবচেয়ে বেশি।